হায় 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 এত বড় নেত্রী জানাজাই তো হলো না কেন জানাজা হলো না জানাজার মধ্যে মোল্লায় সুরায় ফাতেহা পড়লো না

এটা এই দেশে থাকাটা দেশের জন্য ভাগ্যের ভাগ্য যার লেখা বই আরে বাংলাদেশ তো বাংলাদেশ যার লেখা বই মালয়েশিয়ায় বলেন আফ্রিকায় বলেন মিশরে বলেন পৃথিবীর বহু দেশে সিলেবাস ভুক্ত আমরা যখন মার্কাজদ্দায় ছিলাম ইফতে বিভাগে আমাদের চোখের সামনে আমরা দেখেছি মালয়েশিয়া থেকে মানুষ এসে দেখা করতে হুজুরের সাথে যে আমরা তো তাকে দেখি ভাই আমরা তার কিতাব পড়েছি এসেছিলাম ইস্তেমায় এসেছিলাম অমুক প্রোগ্রামে এসেছিলাম তমুক কাজে তো এখন একবার দিলটা চাইলে হুজুরের সাথে সরাসরি দেখা করি আমাদের গর্বে বুকটা ফুলে উঠতো মাসা আমরা সরাসরি কিতাব পড়তে পারছি আর মানুষ পৃথিবীর আরেক প্রান্ত থেকে যারা আমাদের মাতৃভাষা বোঝেই না কিন্তু আরবিতে লেখা কিতাব তারা সেখান থেকে পড়তে পারছে কত গর্বের বিষয় আলহামদুলিল্লাহ এইরকম একজন মানুষ জানাজার ইমাম হওয়া এইটাও তো ভাই ভাগ্যের ব্যাপার ইমাম তো একজন হতেই পারে যে কেউ নামাজ পড়ায় দিতে পারে জানাজার নামাজ পড়ানো কি এমন জটিল ব্যাপার জানাজার নামাজ পড়ানো কি এমন জটিল ব্যাপার এলাকার অনেক মুরব্বীরাও পারবে যারা হুজুর না এলাকার অনেক মুরব্বী যদি কেরাত শুদ্ধ থাকে দোয়া দুরুদ শুদ্ধ থাকে অনেকে পড়ায় দিতে পারবে সেখানে এই ধরনের এই মাপের একজন ইমাম জানাজা পড়ানো এবং এরপর মাওলানা মামুনুল হক সাহেবের মতো ব্যক্তি মিজানুর রহমান আজহারি সাহেবের মতো ব্যক্তি এই জাত মানে খাটিয়াটা পর্যন্ত কাঁধে নেওয়া আসলে বিশাল সৌভাগ্যের ব্যাপার যে প্রসঙ্গে কথাটা টানলাম হুজুর জানাজা পড়ালেন সবার জানাজা যেভাবে পড়ায় সেভাবেই তো পড়ালেন জানাজা কিভাবে পড়েন আপনারা আল্লাহু আকবার বলার পরে প্রথমে সানা পড়েন তাই না সানা পড়েন এরপর আবার আল্লাহু আকবার বলার পরে দরুদ শরীফ পড়েন এরপর আবার আল্লাহ আকবর বলার পরে জানা যায় দোয়া পরে এরপর আবার আল্লাহ আকবর বলার পর আর নতুন কিছু পরেন না দুই দিকে সালাম ফিরে আসেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ এভাবেই তো জানাজা হয়ে আসছে এই দেশে এমন কি যে বাচ্চারা প্রদর্শনী করবে একটু পরে জানাজা প্রদর্শনী করলে খেয়াল কইরেন আমি তো আর গায়েব জানি না কিন্তু আমি চোখ বুঝে বলে দিতে পারবো যে দেখবেন প্রদর্শনীটা এভাবেই হবে এই সিস্টেমে চলে আসবে এমন কি অতীতও যারা এই দেশে ইন্তেকাল করেছেন যত রাষ্ট্রপ্রধান বলেন যত দেশনায়ক বলেন যত আলেম ওলামা বলেন যাদের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ যাদের জানাজা একত্রিত হয়েছে জানাজা তো এভাবেই হয়েছে কিন্তু ওই যে বললাম কিছু পুরুষের কাজই হলো চুল কিছু পুরুষের কাজই হলো সব জায়গায় ফেতনা লাগানো কিছু পুরুষের কাজই হলো পাঁচটা 10টা বিষয়ের বাইরে আর কোনো কিছু নিয়া কোনো মাথাব্যথাও নাই টেনশনও নাই চিন্তাও নাই ওই তারা এখানে এসে হাজির বলল হাই হায় হাই এত বড় নেত্রী যারা যাইতো হলো না কেন জানাজা হলো না জানাজার মধ্যে মোল্লায় তো সূরা ফাতিহা পড়লো না

অথচ এরকম একটা ইস্যু যে জানা যে অন্তত অন্তত বিশ লাখের উপর নাকি মানুষের ছিল মিডিয়া লিখেছে দেখলাম চব্বিশ লাখ থেকে ৩২ লাখের মাঝে হবে মোট সংখ্যাটা এক তো বের করা কঠিন সবার জানাজারে নাই করে দিল কেন ওদের একটা মতের সাথে মিলে নাই ওদের মত হলো জানাজার নাম আছে সুরায় ফাতেহা পড়া লাগবে সুরায় ফাতেহা পড়া লাগবে যেহেতু এখানে সুরায় ফাতেহা পড়ে নাই সানা পাঠ করেছে ছানা যদি ফাতেহার মধ্যে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন প্রশংসা কার্লা যেহেতু ওদের ধারার সাথে মেলে ওদের মতের সাথে মেলে নাই ইহা বড় এক জামাতের ব্যাপারেও ফতোয়া লাগায় দিতে দ্বিতীয়বার চিন্তই হয় কত রকম ফতোয়ার বিজনেস চলে না কত রকম ফতোয়ার বিজনেস